আজকের এই ভিডিওতে আমি টাটা মোটর শেয়ারটার চার্ট প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ডাউন ট্রেন্ডে মার্কেট ছিল, প্যারালাল চ্যানেলের মধ্যে দিয়ে মার্কেট কিন্তু এখানে একটা ব্রেকআউট দিয়ে মার্কেট কিন্তু দৌড়ে গেছে। তো সেম অ্যাজ যদি এখন দেখেন মার্কেট, এখন কিন্তু মার্কেট কিন্তু একটা আপ ট্রেন্ড আপ ট্রেন্ডে থাকার পরে মার্কেট কিন্তু এখানে একটা ব্রেকআউট দিয়ে ডাউন ট্রেন্ডে চলছে, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনি ভাবেন মার্কেট কিন্তু এই পজিশনে আসার কিন্তু চান্সেস অনেকটাই বেড়ে যাচ্ছে, ঠিক আছে। তো যদি আপনার ইনভেস্টমেন্ট কোনো প্ল্যান হয়ে থাকে টাটা মোটরসের ক্ষেত্রে, সে কিন্তু এই জায়গাটায় আসার চান্সেস কিন্তু রয়েছে। যদিও এখান থেকে রিভার্সাল নিচ্ছে, দেখতে পাচ্ছেন যে উইকলি ক্যান্ডেলে কিন্তু এখানে রিভার্সাল রয়েছে, বাট এখান থেকে অল্প আপনি ইনভেস্ট করতে পারেন। বাট আমি অলওয়েজ প্রেফার করবো যে এই পজিশনটা আসার জন্য ওয়েট করতে, এই ছশো পঞ্চাশ থেকে ছশো একের মধ্যে একটা কিন্তু খুব ভালো পজিশন রয়েছে টাটা মোটরসে ইনভেস্ট করার জন্য, কারণ এখানেই একটা কিন্তু সাপোর্ট রয়েছে ছশো একে। কেন আমি এটাকে সাপোর্ট বললাম সেটা একবার আমি ব্যাক সাইডে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন যেখান থেকে অনেকবার মার্কেট রিভার্সাল নিয়েছে। তো যখন মার্কেট উপর থেকে আসবে আর সেটা যখন আগে রেজিস্ট্যান্সের কাজ করেছে, সেম অ্যাজ এখন কিন্তু সেটা সাপোর্টের কাজ করবে, এটা কিন্তু মনে রাখবেন অলওয়েজ। এখান থেকে মার্কেট দুবার কিন্তু রিজেকশন নিয়েছে, তো সেক্ষেত্রে আর এখান থেকে একটা সাপোর্ট নিয়ে কিন্তু মার্কেট এখান থেকে দৌড়েছে। তো এটা একটা ছশো এক, কিন্তু এই ছশো পঞ্চাশ থেকে ছশো এক এক্সাক্ট আপনি ফিগার তো পাবেন না যে এই পজিশনে, বাট মোরলেস এই জায়গাটা আপনি ইনভেস্ট করতে পারেন এই জায়গাটা, ঠিক আছে। এবার আপনাকে একটু দেখাই যে ব্যাক সাইডে যদি যদি একটুখানি চার্টটাকে পিছন থেকে যদি রিড করেন যে আগে কি হয়েছে টাটা মোটরসের শেয়ারে, তো তাহলে কিন্তু একটা ভালো অবজারভেশন আপনি পাবেন। দেখুন এটা কিন্তু দু হাজার, এটা কত দেখছেন, দু হাজার ষোলো সাল, দু হাজার ষোলো সাল থেকে কিন্তু tata motors একটা ডাউন ট্রেন্ডে ছিল। দু হাজার কুড়ি থেকে, মানে যে সময় কোভিড হয়েছিল তারপর থেকে কিন্তু ব্রেকআউট দিয়ে মার্কেট পুরোপুরি দৌড়েছে। সেটা এখানে দেখতে পারবেন যে কতখানি, আমি একবার দেখিয়ে দিই, তিনশো উনিশ পার্সেন্ট এখান থেকে মার্কেট দিয়েছে, ঠিক আছে। তিনশো উনিশ পার্সেন্ট কিন্তু অনেক বড় একটা নাম্বার যদি আপনি লং টার্ম ইনভেস্টমেন্টে যান। আর টাটা মোটরস খুব কিন্তু একটা ভোলাটাইল স্টক, এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউয়াসলি মার্কেট কিন্তু একটা বড় রেঞ্জে খেলে গেছে। এবার যদি দেখেন আপনি একটু পিছনে যান, এখান থেকে আপনি কিন্তু চার্ট প্যাটার্ন সম্বন্ধে এই ভিডিওতে খুব ভালো নলেজ কিন্তু পাবেন। দেখুন এখানে একটা আপনারা বলবেন যে এটা কি প্যাটার্ন হচ্ছে বলার আগেই। দেখুন, এটা হচ্ছে ডাব্লু প্যাটার্ন হয়েছে মার্কেটে, সুন্দর একটা ডাব্লু প্যাটার্ন হয়েছে। মার্কেট একতরফা মার্কেট ডাউন ট্রেন্ডে এসছে, এখানে একটা সাপোর্ট নিচে দেখতে পাচ্ছেন। সাপোর্টটা একবার দেখিয়ে দিই কেন সাপোর্ট এটাকে বলছি। এখান থেকে মার্কেট কিন্তু মাল্টিপল টাইম কিন্তু রিজেকশন পেয়েছে, তার সাথে সাথে এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করে মার্কেট এখান থেকে উপরে দৌড়েছে। আপনাকে বুঝতে হবে সাপোর্ট রেজিস্ট্যান্সে কিন্তু অনেক বড় ইম্পর্টেন্ট রয়েছে মার্কেটে। দুশো চুয়াত্তর, ঠিক আছে। তো না, এখানে বুঝতে পারছেন যে মার্কেট কিভাবে ডাব্লিউ প্যাটার্ন করে মার্কেট দৌড়েছে। আপনি যদি এখানেও ইনভেস্ট করতেন, যদি আপনার মনে হতো এখানে সাপোর্ট রয়েছে, যদি সাপোর্টের যদি মেন্টালিটিতে আপনি ইনভেস্ট করতেন যে এখানে সাপোর্ট রয়েছে আমি ইনভেস্ট করবো, তাহলে কিন্তু এই রেজিস্ট্যান্সে আপনাকে প্রফিট বুক করতে হতো। এখানে রেজিস্ট্যান্স কেন বলছি, এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু এখানে একটা কনসলিডেশন রয়েছে, that is the reason যে এখানে একটা রিজেকশন খেতে পারে। আর তারপরে যদি রিজেকশন হতো সেক্ষেত্রে এইটা হতো, তখনকার সময় কিন্তু এই চারটায়, এই সামনে যে চারটা দেখছেন ওটা কিন্তু থাকতো না। তো সেক্ষেত্রে আমাকে এই পজিশন দেখে, মানে এই লাইনটা দেখে কিন্তু আমাকে, এই পুরো লাইনটা দেখে কিন্তু আমাকে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করতে হতো। তো এরকম ভাবে যতক্ষণ আপনার যে মানে পজিশনটা পাচ্ছেন, যেখানে সাপোর্ট মানে যেখানে কনসলিডেশন পাচ্ছেন বা যেখানে রেজিস্ট্যান্স পাচ্ছেন, সেই অনুযায়ী কিন্তু আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করবেন। তা অ্যাট that time যে সাপোর্ট রেজিস্ট্যান্সটা ড্র আছে সেটা হচ্ছে মানে পাস্ট হিস্ট্রি, পাস্ট চার্ট দেখে, ঠিক আছে। তো আপনি যদি আর একটু যদি পিছনে দেখেন, এটা কিন্তু একটা, এখানেও কিন্তু একটা প্যারালাল চ্যানেল ক্রিয়েট হয়েছে। এটা কিন্তু আপনারা নিজেরা নিজেরা ড্র করবেন বিভিন্ন শেয়ারে, তাহলে কিন্তু আপনাদের কিন্তু চার্ট প্যাটার্ন সম্বন্ধে কিন্তু সেন্স অনেকটা বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে সুন্দর এখানে প্যারালাল চ্যানেল হয়েছে, তারপরে এখানে ব্রেকআউট, মার্কেট ডাউন, আর এখানে যে সাপোর্টটা হয়েছে সেই সাপোর্টে এসে মার্কেট থেমেছে। তো আপনাকে একটুখানি নলেজেবল হওয়ার জন্য আপনাকে কিন্তু চার্ট খুলে খুলে দেখতে হবে। আর আমি বলবো সেটা একটা তো পার্ট, যে আপনাদের আমি নলেজেবল করার জন্য এই ভুলভাল টিপসের থেকে বাঁচার জন্য আপনাকে এগুলো আমি দেখাচ্ছি। বাট আপনারা যতক্ষণ না নিজে সেটা অবজার্ভ করবেন, নিজের চার্টের মধ্যে সেটা লক্ষ্য করার চেষ্টা করবেন, ততক্ষণ কিন্তু আপনারা বুঝবেন না, ঠিক আছে। তো আপনাদের কাছে অলওয়েজ বলে থাকবো, এই যে টিপস নিয়ে এখানে ইনভেস্ট করে দিলাম, এই পজিশনে ইনভেস্ট করে দিলাম, আপনি জানেনও না যে মার্কেট ডাউন হবে কি মানে উঠবে। তো আপনার একটা ওভার একটা নলেজ চলে আসবে যে কিভাবে, হ্যাঁ লস তো হবে, লস হবে না এমন কোনো বড় ব্যাপার নয়, বাট ছোট লসে আপনি বেরিয়ে আসবেন, নাকি বড় একটা লস করে বসবেন। আর আপনাকে অলওয়েজ মনে রাখবেন যে রিস্ক ম্যানেজমেন্ট হচ্ছে মেইন একটা আপনার জিনিস, আপনার কিভাবে রিস্ক ম্যানেজমেন্ট করা। আমি অলওয়েজ প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে রিস্ক ম্যানেজমেন্ট খুব ইম্পর্টেন্ট। যদি আপনার এক লাখ টাকা ইনভেস্টমেন্ট থাকে সেটা কিন্তু অনলি ফাইভ থাউজেন্ড আপনি কিন্তু একটা স্টকে ইনভেস্ট করবেন, ঠিক আছে। আর যদি মিউচুয়াল ফান্ড থাকে, মিউচুয়াল ফান্ডে যদি আপনি একটা টাকা রাখেন, ধরুন এক লাখ টাকাই ধরলাম আমি, ওটা একটা ইয়ে হিসাবে বলছি, তাহলে কিন্তু টেন পার্সেন্ট আপনি স্টকে বা টোয়েন্টি পার্সেন্ট আপনি স্টকে রাখতে পারেন। তো এরকমভাবে রিস্ক ম্যানেজমেন্ট, আমি লং টার্ম যখন যাব তখন কিন্তু কোনোভাবে লস করব না, এই এই জিনিসটা মাথায় রেখে কিন্তু আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। আর যদি এর সঙ্গে যদি কম্বাইন করেন আপনি আরএসআইতে, আমি আরএসআইটাও একবার প্লট করে দিই। দেখুন আরএসআই কিন্তু সুন্দর ডাউনে রয়েছে, এখন প্রায় কোথায় ফর্টিতে রয়েছে। তো থার্টি ফর্টি একটা ভালো উইকলি টাইম ফ্রেমের জন্য কিন্তু খুব ভালো একটা পজিশন, এখানেও আপনি অল্প অল্প করে ইনভেস্ট করতে পারেন। বাট আমার সাজেশন থাকবে অলওয়েজ যে এই জায়গাটা আসতে দিন মার্কেটকে, বা এখান থেকেও একটা হতে পারে ওই সাড়ে ছশো ছশো একটা ভালো পজিশন। আর tata motors কিন্তু সেট আপে রেসপেক্ট খুব ভালোভাবে দেয়, দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা টাইমে লং টার্ম যদি প্রসপেক্টিসে যান আপনি, প্রত্যেকটা সময় কিন্তু ভালোভাবে সেট আপ তৈরি করেছে মার্কেট, আর সুন্দর করে তার টার্গেট দিয়েছে, সেখান থেকে মার্কেট প্রফিটও দিয়েছে। তো ডিসিপ্লিনভাবে মেনটেন করে চলুন, স্টকটাকে বোঝার চেষ্টা করুন আর চার্টকে অ্যানালাইসিস করুন। স্টক ফান্ডামেন্টাল দেখবেন যে স্টক ভালো রয়েছে, বাট কোথায় আপনার এন্ট্রি হবে সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। অলওয়েজ আমি বলে থাকি, এই ভিডিওতেও আপনাকে বললাম, যদি আপনি কোনোভাবে এখানে ইনভেস্ট করেন আপনি বুঝতে পারছেন কতটা ফল আপনি দেখবেন, আপনার ক্যাপিটাল প্রায় অলমোস্ট শেষ। তো এই জিনিসগুলোর থেকে বাঁচুন। কে কি বললো, টিপস দিল, ইয়ে দিল সেটা না, ইভেন আমার ভিডিও না, আপনি যে দেখছেন এরপরে আপনি নিজে অ্যানালাইসিস করুন, দেন আপনি ইনভেস্ট করুন, ঠিক আছে। তো যদি কোনো নতুন আপনার কাছে কোনো স্টক থেকে থাকে যে আপনার মনে হয় যে এই স্টকটা অ্যানালাইসিস হলে ভালো হতো, তাহলে কিন্তু আপনারা কমেন্টসে জানাতে পারেন। বেল আইকন ক্লিক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.